আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ইলেকশন কেন্দ্রিক দুটি দল, জামাত এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা বেশ সরব এবং প্রত্যেকটি দল প্রত্যেকটি দলের নেতা কর্মীদেরকে চাঙ্গা করার জন্য তারা রাত মধ্যরাত পর্যন্ত ইলেকশন ক্যাম্পেইন করছে। প্রশ্ন হচ্ছে, ইলেকশন ক্যাম্পেইন থেকে জামাত বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাধারণ জনগণের কাছে কি বার্তা দিচ্ছে? সাধারণ জনগণ যতই বার্তা পাক বা তাদের কাছে যতই ইশতেহার যাক না কেন, তারা কোনটিকে গ্রহণ করতে যাবে? বাংলাদেশের জনগণের আস্থার জায়গাগুলোকে কি সত্যিকার অর্থে দুটি রাজনৈতিক দল অ্যাকসেপ্ট করতে যাচ্ছে? আর বাংলাদেশ আওয়ামী লীগের কথা বাদই দিলাম, ওবায়দুল কাদের তো তিনি গতকাল একটা সংবাদে দেখলাম, ওবায়দুল কাদের তিনি বলেছেন আওয়ামী লীগের ভবিষ্যৎ চরম অন্ধকার। এরশাদের গঠিত জাতীয় পার্টি আরো ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার। তারা ইলেকশনে কতটুকু গ্রহণ করতে পারবে কি পারবে না সেটা এখন বলা বাহুল্য নয়। তবে এই মুহূর্তে তারেক রহমানের I have plan বা we have plan যে একটা কথা তিনি বলেছিলেন, সেটা সম্পর্কে জনগণের কি বার্তা যাচ্ছে এবং ডক্টর শফিকুর রহমান জামাত ইসলামের আমির তিনি জনগণের কাছে কি বার্তা দিচ্ছেন, সব মিলে রাজনৈতিক অঙ্গনে একটা নতুন মাত্রা তৈরি হয়েছে। কেউ বলছে একাত্তরে পরাজিত শক্তি, আর জামাত ইসলামের পক্ষ থেকে প্রত্যেকটা সমাবেশ থেকে বলা হচ্ছে চান্দাবাজ। রাজনৈতিক এই দুই মেরুকরণের মধ্যে বাংলাদেশের জনগণ কোন সিদ্ধান্ত নেবে? আমরা এইগুলাকে আজকে সাজানো এবং সাজিয়ে সাজিয়ে আপনাদের সামনে বলবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি প্রতিনিয়ত দেখে থাকেন এবং যারা নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডক্টর শফিকুর রহমান তিনি প্রত্যেকটি সমাবেশে একই রকম বক্তব্যই দিচ্ছেন। তিনি প্রত্যেকটি সমাবেশগুলোতে তিনটি কমন জায়গাতে তিনি স্ট্রংভাবে বলছেন। এক, তিনি বলছেন প্রত্যেকটি জেলায় তিনি একটি করে মেডিকেল কলেজ তৈরি করবেন। সেকেন্ড, চান্দাবাজ বা আপনার করাপশনের বিরুদ্ধে সর্বোচ্চ তিনি অ্যাকশন যাবেন। আরেকটি হচ্ছে যারা আনএমপ্লয়মেন্ট আছেন বা যারা শিক্ষিত তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। এই তিনটি কাজ কি জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে বা জামাত ইসলাম এই মুহূর্তে দেশের জনগণ যদি মনে করেন জামাত ইসলামের এই কথায় জনগণ যদি অ্যাকসেপ্ট করে তাদেরকে ইন পাওয়ারে আনে, তাহলে কি এটা কতটুকু গ্রহণযোগ্য হবে? অপরদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনাব তারেক রহমান তিনি বলছেন ফ্যামিলি কার্ড দিবেন। আসলে এই ফ্যামিলি কার্ড দিয়ে কি দেশের জনগণের মন পাওয়া যাবে? আসুন সেটা নিয়ে একটু টুকটাক একটু আলোচনা করি। এক নম্বর আলোচনা, জনাব তারেক রহমানের এই কথা দিয়ে যদি আমরা ধরি, তার ফ্যামিলি কার্ড কি খুবই গুরুত্বপূর্ণ? এই কার্ড দিয়ে কি হবে? একটা মানুষ 2000 টাকার কার্ড দিয়ে একটা মানুষের কি এমন এসেনশিয়াল দরকারি প্রয়োজনীয়তা গুরুত্ব বহন করে? 2000 টাকার যে টাকা দিবে বা ফ্যামিলি কার্ড তো হবে, সেই কার্ড কারা পাবে? আওয়ামী লীগের সময় দেখেছি অনেকগুলো প্রজেক্ট নেওয়া হয়েছিল, যেমন একটি ঘর একটি খামার, একটি ঘর একটি, মানে বিভিন্ন ধরনের প্রজেক্ট তারা করেছিল। সেই প্রজেক্টের মাধ্যমে কারা কাজ পেয়েছিল? আওয়ামী লীগ এবং 14 দলের যারা লোক ছিল, স্থানীয় আওয়ামী লীগের যারা ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ, তাদের কর্মীরাই সেই কার্ডগুলো পেয়েছিল। এবং সেখানে সাধারণ জনগণ যারা আওয়ামী লীগ এন্টি বা তারা কোনো রাজনীতি করে নাই, সেই সমস্ত পরিবারের সদস্যরা কিন্তু কোনো সুবিধা পায়নি। অপরদিকে আওয়ামী লীগ এই কার্ডটাই খেলেছিল যে তারা ক্ষমতায় আসলে বিভিন্ন রকমের সুবিধা দিবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনাব তারেক রহমান কি কিছুটা ভুল করতে যাচ্ছেন? আসলে কি তিনি এই কার্ড দিতে পারবেন? যে তারেক রহমান তিনি আসার পরেও একটি আসনে দুইটি তিনটি বিদ্রোহী প্রার্থী থাকে, তাদেরকে কন্ট্রোল করতে পারেননি। ক্ষমতায় যাওয়ার পরে কার্ডের হিসাব তো দূরের কথা, তিনি কি এত বড় একটি দলকে কন্ট্রোল করতে পারবেন? তিনি যদি সত্যিকারে কন্ট্রোল করতে পারতেন তাহলে একটি আসনের এগেনিস্টে জাতীয় কমিটি, জাতীয় আন্তর্জাতিক সম্পাদক রুমিন ফারহানার মতো যারা বিদ্রোহী প্রার্থী হয় তাদেরকে কন্ট্রোল করতে পারেনি। তাহলে কি বিএনপি এখানে কিছুটা হতাশ? আসুন বিএনপির আরো কিছু ভুল। বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিলেন বা ক্ষমতার বাইরে দলকে নেতৃত্ব দিয়েছেন, তখন জামাত ইসলামকে নিয়ে তিনি কোনো একটি বাজে শব্দ করেননি। কিন্তু এখন যারা বিএনপির টেবিল মেকার বা পলিসিতে যারা অংশগ্রহণ করেন বা স্ট্যান্ডিং কমিটির কিছু কিছু সদস্য জনাব তারেক রহমানকে কি এমন কিছু বলেছে যে আজকে জামাতের সাথে তাদের এই সম্পর্ক খারাপের দিকে? যে জামাত ইসলামের সাথে এক সালে সরকার গঠন করেছিল, দুইজন মন্ত্রী হয়েছিলেন এবং 1/11-র গভর্নমেন্টের সময় তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি খুঁজে পায়নি, তখন বিএনপির নেতা মন্ত্রীদের অবস্থা কি ছিল? এই ব্যাপারগুলোকে যখন আপনি এক জায়গায় একটি রোলের মধ্যে আনবেন তখন দেখবেন পার্থক্যটা কোথায়। এখন আসুন বিএনপি কোথায় কোথায় ভুল করছে। এক নম্বর ভুল বিএনপি যেটা করতে চাচ্ছে, এই সমস্ত চান্দাবাজ বা এই সমস্ত যারা আপনার টিন খেলাপি তাদেরকে নমিনেশন দিয়েই বিএনপি প্রথম ভুল করেছে। এবং এই কার্ডটি জামাত বা জামাতের অংশগ্রহণের 11টি দল তারা এই কার্ডটি ভালোভাবে খেলছে সাধারণ জনগণের মাঝে। জামাত ইসলামের অধিকাংশ সমাবেশগুলোতে যারা বক্তা এবং স্থানীয় যারা এমপি পদপ্রার্থী তারা প্রতিনিয়ত এই কথাগুলো বলছে। এই কথাগুলো বলার অর্থ হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের যে মূল টার্গেট, সেই টার্গেটের জায়গা থেকে তারা আলাদা হয়ে গিয়েছে। আওয়ামী লীগের সময় ঋণ খেলাপি ছিল এবং আওয়ামী লীগ চরম ব্যর্থ হয়েছিল, কারণ যারা একজন কর্মচারী বা একজন ছোট ব্যবসায়ী থেকে তাদেরকে হাজার হাজার কোটি টাকার ব্যবসা দিয়েছে এবং তাদেরকে দেশের বাইরে অর্থ দিয়ে তারা বিভিন্ন রকমের প্রাসাদ তৈরি করেছে, যেটাকে অর্থের অটল প্রাসাদ বলা হয়। তো সেই জায়গায় যদি আওয়ামী লীগের পথ ধরে বিএনপিও একই রোল তৈরি করে, তাহলে এখানে বিএনপির একটা চরম ভুল, এবং সেই ভুলটি বিএনপি করেছে। তাদের কিছু কিছু নমিনেটেড ব্যক্তি যারা সংসদে যারা অংশগ্রহণ করছে বা সংসদ নির্বাচনে, তাদের বিরুদ্ধে ঋণ খেলাপি আছে। এই ভুলটা বিএনপির কারণেই জামাত ইসলাম শক্ত একটা ভূমিকা পালন করছে। সাধারণ জনগণের কাছে বার্তা দিচ্ছে যে দল এখনো ঋণ খেলাপিদেরকে তাদের আসন দিতে পারে, নমিনেশন দিতে পারে, তারা ক্ষমতায় আসলে তাদের কি হবে, তারা ঋণ খেলাপি মুক্ত হবে, এরপরে তারা আরো ঋণ নিবে, আরো ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করবে, দেশের বাইরে অগাধ অবাধ অবৈধ অর্থ সম্পদ জোগাড় করবে। এই কথাগুলো বিএনপি সুযোগ করে দিচ্ছে জামাত ইসলামকে। অপরদিকে জামাত ইসলাম যে কার্ডটি খেলছে সেটি হচ্ছে বিএনপি তাদের মৌলিক কোনো জিনিস জনগণের কাছে যাচ্ছে না, যেটা জামাত ইসলাম বারবার তাদের প্রত্যেকটি সমাবেশে একই রকমের কথা তারা বলছে। এ ব্যাপার থেকে যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে জামাত কিছুটা হলেও জনগণের কাছে অ্যাগ্রেসিভ এবং কিছুটা বাস্তববাদী। তারা বলতে চাচ্ছে যে যদি জামাত ক্ষমতায় যায় 12 তারিখের পরে জামাত ইসলাম এই কাজগুলো করবে। কিন্তু জামাতের ডক্টর শফিকুর রহমান যতই বলুক না কেন কতটুকু গ্রহণযোগ্য, তারা প্রত্যেকটা জেলায় সদর হাসপাতালগুলোকে হয়তো ডেভেলপমেন্ট করবে এবং তারা প্রত্যেকটা জায়গার জনগণকে হয়তো কিছুটা কিছুটা কাজের ভুক্তি দিবে, এটা সম্ভব। দেখেন তারা প্রত্যেকটি জায়গায় একই উদাহরণ দেয়। ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ নির্বাচন, জাকসু, রাকসু, চকসু সব জায়গাতে তাদের ছাত্র শিবিরের সবচেয়ে বড় সংখ্যক একটা প্রার্থীরা তারা জয়ী হয়েছে। এটা দেশের জনগণকে বার্তা দিচ্ছে যে জামাত ইসলামী ক্ষমতা আসলে তাদের কি কর্মপন্থা হবে সেটা দেখতে হলে ডাকসু, চাকসু, চকসু এগুলোকে দেখতে হবে। সম্ভবত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অনেক ভুল করেছে। 24-এর গণ অভ্যুত্থানের পরে শক্ত কোনো এজেন্ডা নিয়ে তারা কাজ করতে পারেনি। যদি শক্ত কোনো একটা এজেন্ডা নিয়ে তারা কাজ করত, তাহলে অন্ততপক্ষে সারা বাংলাদেশের 5টি শিক্ষাবিদে শিক্ষা বিদ্যাপীঠে একটি তারা আসনও জয় করতে পারত, কিন্তু তাদের এই ভুল একদিনে হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এখনো সময় আছে, যদি তারা ভুল থেকে সংশোধন হয়ে জামাতের এন্টি কিছু ভালো পদক্ষেপ দিতে পারে, হয়তো বিএনপি আর অনেকগুলো আসন অর্জন করতে পারে। কিন্তু এই মুহূর্তে দেশের সর্বত্র দাঁড়িপাল্লা এবং হা ভোটের পক্ষে একটা গণজোয়ার উঠেছে। জামাত ইসলাম প্রত্যেকটি জায়গায় তারা হা ভোটের কথা বলছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেখানে হা ভোটের কথা বলছে না। এটা আরেকটি কারণ। সেই জায়গাতে মনে হচ্ছে যে জামাত ইসলাম তারা হা ভোটটাকে বেশি প্রাধান্য দিচ্ছে এবং তারা যেটা মনে করছে যে ক্ষমতায় যদি তারা আসে তাহলে বাংলাদেশের গণতান্ত্রিক পন্থার যে সমস্ত জায়গাগুলোর প্রয়োজন আছে সেটা তারা সংশোধন করবে, এবং যদি তারা সংশোধন করতেই পারে তাহলে আগামীতে একটা নতুন বন্দোবস্তের বাংলাদেশ তৈরির স্বপ্ন তারা নির্মাণ করবে এবং দেশের জনগণ সেটার কতটুকু ফল পাবে অপেক্ষা করতে আমাদের থাকতে হবে। সর্বশেষ বলে যাই, হা ভোটে আমি দিব, কারণ 54 বছরের ঘুণে ধরা রাজনীতি থেকে আমি রক্ষা পেতে চাই। এদেশের রাজনীতিবিদদের যারা রাজনীতি করেন, অবাধ সম্পত্তির মালিক হন, তাদেরকে একটু টেনে ধরা দরকার। আমি হা ভোটের পক্ষে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, আগামী 12 তারিখ কাকে ভোট দিবেন আমার সেখানে কনসেপ্ট নেই, তবে দেশের জনগণের কথা বিবেচনা করে হা ভোট হা বলুন।